কি ভাই, কি করছেন? লটারিতে এত সময় লাগছে কেন?
আরে ভাই, সময় তো একটু লাগবেই, কারণ আমরা সবাইকে তো নিতে পারছি না। শুধুমাত্র আমাদের সঠিক উত্তরদাতা যারা রয়েছেন, যারা আমাদের এই আগের এই পোস্টে কমেন্ট করেছেন, শুধুমাত্র তাদেরকেই আমরা এখানে নিয়েছি। তো আর দেরি করছি না, চলুন আমরা আমাদের লটারিটা শুরু করে ফেলি।
ওকে, চলুন।
আমাদের প্রথম লাকি উইনার কে হতে যাচ্ছে দেখি। এই যে আমার হাতে কিন্তু কিছু নেই, দেখুন প্রথম নাম তো তুলতে যাচ্ছি, দেখি কে হতে যাচ্ছে আমাদের প্রথম বিজয়ী। প্রথম লাকি উইনার নাম জেসমিন মৃধা। আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আমরা আমাদের প্রথম লাকি উইনার নাম পেয়ে গিয়েছি। এখন তুলতে যাচ্ছি আমাদের দ্বিতীয় লাকি উইনার নাম। দেখি আমাদের দ্বিতীয় লাকি উইনার কে হতে যাচ্ছে। আমাদের সেকেন্ড লাকি উইনার নাম হচ্ছে মিজানুর রহমান। আপনাকে অভিনন্দন জানাচ্ছি। এবার তুলতে যাচ্ছে আমাদের তৃতীয় লাকি উইনারের নাম। দেখি আমাদের তৃতীয় লাকি উইনার কে হতে যাচ্ছে। আমাদের তৃতীয় লাকি উইনারের নাম হচ্ছে ফাহিম হাসান খোকন। এবার তুলতে যাচ্ছি আমরা আমাদের চতুর্থ লাকি উইনারের নাম। দেখি কে হতে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজয়ী। একটু ভালো মতো দেখি, নিচের থেকে নিই, দুইটা উঠছে, একটা নিলাম। চতুর্থ লাকি উইনার নাম হচ্ছে নাজমুস সাকিব। আপনাকে অভিনন্দন জানাচ্ছি। এবার তুলবো আমাদের পঞ্চম লাকি উইনারের নাম। আমাদের পঞ্চম লাকি উইনার নাম হচ্ছে মোহাম্মদ জিয়া। আপনাকে অভিনন্দন জানাচ্ছি। দেখতে দেখতে কিন্তু আমরা অলরেডি আমাদের পাঁচজন লাকি উইনার নাম পেয়ে গেছি, আর বাকি হলো মাত্র পাঁচটা নাম। দেখি কার ভাগ্যে রয়েছে আমাদের সুন্দর মিস্ট্রি বক্সটা। চলুন এবার আমরা আমাদের ষষ্ঠ লাকি উইনার নামটা তুলে ফেলি। আমাদের ষষ্ঠ লাকি উইনার নাম হচ্ছে শাওন নাহার। আপনাকে অভিনন্দন জানাচ্ছি। এবার তুলবো আমাদের সপ্তম লাকি উইনার নামটা। দেখি কে হতে যাচ্ছে। আমাদের সপ্তম লাকি উইনার নাম হচ্ছে মোহাম্মদ নাইমুল ইসলাম। আপনাকে অভিনন্দন জানাচ্ছি। যাক, আর মাত্র কয়টি নাম বাকি রয়েছে? আর মাত্র তিনটি নাম বাকি রয়েছে। দেখি এই তিনজন লাকি উইনার কে হতে যাচ্ছে।
আমাদের অষ্টম লাকি উইনার নাম হচ্ছে এমডি মাহবুবুর রহমান। আপনাকে অভিনন্দন জানাচ্ছি। এখন আমরা তুলতে যাচ্ছি আমাদের নবম লাকি উইনারের নামটা। আমাদের নবম লাকি উইনারের নাম হচ্ছে শারাফাত জামিন হিমু। আপনাকে অভিনন্দন জানাচ্ছি। এখন আমরা তুলব সর্বশেষ লাকি উইনারের নাম। তো চলুন দেখা যাক কে হতে যাচ্ছে আমাদের সর্বশেষ লাকি উইনার। আমাদের সর্বশেষ লাকি উইনার নাম হচ্ছে নুসরাত ইসলাম। আপনাকেও অভিনন্দন জানাচ্ছি। দেখতে দেখতে কিন্তু আমরা আমাদের 10 জন লাকি উইনার নাম পেয়ে গেলাম। আপনাদের কাছে খুব দ্রুতই আমাদের অ্যাডমিন প্যানেল থেকে যোগাযোগ করা হবে। আজকের লটারিটা তো দেখলেনই, উইনার হতে গেলে কিন্তু আমাদের সকল পোস্টে কিন্তু আপনাদেরকে এঙ্গেজ থাকা লাগবে। তো যারা উইনার হননি তাদের জন্য কিন্তু সম্ভাবনা বেড়ে গেল। আপনাদের জন্য নতুন নতুন quiz কিন্তু সামনে আরও আসতে চলেছে। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। Stay tune with Blooming Fact.